মালানা বড় বিপদে মানুষে বুঝে না মালানা জানে না মালানা সাহেব বড় বিপদে এই ছেলে সোনারেখ আলেমাকে সম্মান করতে হবে এ কথাই ঠিক কেন আল্লাহ নবী বলেছেন ওরা হচ্ছে নবীদের উত্তরাধিকারী ওরা খুব সম্মানী মানুষ ওদের সম্মান করতে হবে এ কথাই ঠিক তবে আলেম দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন হবে এ কথাও ঠিক মাওলানা সাহেব দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন হবে এ কথাও ঠিক আল্লাহ নবী বলছেন আমি একবার জিব্রাইলের সাথে উপরে যাচ্ছি যেতে যেতে দেখি অনেক মানুষ ওদের ঠোঁট এবং আগুনের দিয়ে কেটে দেওয়া হচ্ছে আমি বললাম জিব্রাইল কি কথা এরা কারা যাদের ঠোঁট এবং জিবাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে তখন জিব্রাইল বলছেন হাওলাই ক্ষত বইন উম্মাতে এরা হচ্ছে আপনার উম্মাতের বক্তা যারা বক্তৃতা করত আমল করত না তাদেরই এইরূপ ঠোঁট এবং জীবাকে কেটে দেওয়া হচ্ছে আল্লাহ নবী বলছেন সোনা মহানা সাহেবকে জাহান নামে ফেলে দেওয়া হবে তারপরে তার নারী ভনি বের হয়ে যাবে ঝুলন্ত নারী ভরি নিয়ে ঘুরতে থাকবে গরুর পায়ে ধান মারলে গরু যেমন ঘুরে এটা কি দেখেছেন কোনোদিন গরুর পায়ে ধান মারলে গরু যেমন ঘুরে মহানামা সাহেব তার নারী ভরি নিয়ে জাহান নামে এইভাবে ঘুরবে জাহান নামেরা জমা হয়ে বলবে মালাক কি খবর হুজুর আপনি কেন এখানে আপনি তো আমাদের ভালো কথা বলতেন মন্দ থেকে নিষেধ করতেন তখন মহানামা সাহেব বলবেন কি করি নিজে তো ভালো বলেছি নিজে ভালো করি নিজে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন হাদিস সব বোখারি মুসলিম যার মা থাকে পাথর দিয়ে ফেটে ফাটিয়ে চৌচির করে দেওয়া হচ্ছে ইনি হচ্ছেন মানুষ তারপরে যে দেখলেন গর্তের মধ্যে আগুন উপরে চলে যাচ্ছে আবার নিচে নামছে ওর ভিতরে পুরুষ নারী জমা হয়ে আছে উলঙ্গ হয়ে আছে এরা হলো ব্যভিচার ব্যাভিচার নেই এরা জেনায় লিপ্ত ছিল এই জন্য এর শাস্তি হচ্ছে এই ছেলে শোনো শোনো আরেকটা কথা শোনো আল্লাহ নবী বলছেন একদা জিবরাইল মেকাইল আমার দুই হাত ধরে আমাকে নিয়ে যাচ্ছে হঠাৎ দেখি অনেক মানুষ ফুলে ফেঁফে উঁচড় হয়ে আছে তিরিশ ফুট চল্লিশ ফুট একশো ফুট উঁচ হয়ে আছে আর গন্ধ গন্ধে টিকা যায় না মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার গন্ধে টিকা যায় না আমি বললাম জিবরাইল এরা কারা তখন জিব্রাই বললেন অহমসানি এরা হলো ব্যভিচার ব্যভিচার নি এরা হলো ব্যভিচার ব্যভিচার নি আল্লবী বলেন হাদিসে একটু দুর্বলতা আছে যারা ব্যভিচার মহিলা ওদের লজ্জা স্থানের গন্ধে যারা ব্যভিচার মহিলা ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না এখান থেকে উঠার আগে যত মেয়ের নাম্বার আছে তোমার মোবাইলে সব মিটিয়ে উঠবা সাথে করো না মেয়ের সাথে কথা বলো না তুমি যে মেয়ের সাথে জেনার গল্প করো তুমি মনে রেখো ওই মেয়ের সাথে আর হাজার জনের জেনার গল্প হয় আর ওই ইতর শ্রেণীর মহিলা পুরুষ মানুষকে ধ্বংস করে ওই মহিলার লজ্জা থাকা উচিত এবং তার বোঝা উচিত যে ছেলের সাথে আমি জেনার গল্প করি ওই ছেলের আরো হাজার মেয়ের সাথে জেনার গল্প হয় অতএব মহিলাকে বলছে মেয়ে তোমাকে বলছে শোনা তোমাকে বলছে তুমি মেয়ে মানুষ আর জীবনে কোনোদিন কোনো পুরুষের সাথে মোবাইলে গল্প করবা না তোমার উচিত তোমার আব্বার একটা মোবাইল আছে রিং হচ্ছে ধরবা না রিং হচ্ছে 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 ধরবাই না ধরো যদি আসসালামু আলাইকুম যে কে বলছিলেন আমার আব্বা বাড়িতে নেই অন্য সময় কথা বলি আমি তোমার কণ্ঠটা হবে শক্ত আর তুমি যদি অন করে দে বলো ভাইয়া কি বলছিলেন ভাইয়া তাহলে চেনা বাড়বে আর এটা গায়ে বান্ধা মানে কি বলতে চাইলেন আব্দুল রাজাক সাহেব গায়ে বান্ধা মানে নোংরা নীতি কি নীতি গায়ে মানে হলো এই জামা এসেছে তো যুবতী মেয়েকে বলছে তোর দোলা ভাইকে পান দিয়ায় তুমি দুলো ভাইকে পানি আরে অবাক কথা আরে একটা তো বিভা সূত্র দিয়েছেন আর একটা ফাও দিচ্ছেন কেন লজ্জা হয় একটু স্মরণ হয় একটু হায়া হায় না একটু জামাই বাড়িতে এসেছে পানি দিবেন আপনি জামাই বাড়িতে এসেছে ভাত দিবেন আপনি খাওয়ার দিবেন আপনি সবকিছু আপনি দিবেন আপনি এখন খা যেদিন আপনি জামাইয়ের বাড়ি যাবেন সেদিন জামাই হবে খাদেম আপনি যুবতী মেয়েকে কেন পাঠালেন এটা বৈশিষ্ট্য জামায় আসলে যুবতী মেয়েকে জামায়ের কাছে পাঠাই পাঠাবে কেন ও কি মুসলমান নয় কেন পাঠাবে স্মরণ কেন হয় না হায়া কেন হয় না লজ্জা কেন হয় না ইতস্তবোধ কেন হয় না বোধতায় হয় না কেন বধগম্য হয় না কেন হওয়া উচিত আমি মুসলিম মেনে নিয়েছি আমি মুসলিম মেনে নিয়েছি আমার ধর্মের নাম ইসলাম মেনে নেওয়া আমার ধর্মের নাম ইসলাম মেনে নেওয়া তাই তো আমি মুসলিম মেনে নিয়েছি হজরতের নার বিশ্ব মন মতো চলে যে সেই জাহার নামে যাবে মন মতো চলে যে সেই জাহার নামে যাবে জাহার নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে যান জাহার নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে জান্নাত ঘেরা আছে ত্যাগ দিদিক্ষে কষ্ট ক্লেশ নিয়ম নীতি দিয়ে জান্নাত ঘেরা আছে মন মতো চলে যে যাহার নামে যাবে সে দাঁড়ি চাঁচে যে মন মতো চলে সে দাড়ি ছোট করে যে মন মতো খায় যে ঘুষ দেয় যে মন মতো সে মন মতো চলে যে যাহার নামে যাবে যে ধোকাবাজি করে যে মানুষকে প্রতারণা দেয় যে মিথ্যে সাক্ষী দেয় যে রাহাজানি করে যে জুলুমবাজি করে যে মন মতো চলে সে মনো মতো চলে যে যাহার নামে যাবে সে দোকানে বসে আড্ডা পিটে মাঠে টুপি দিয়ে ল্যাংটা মেয়ে দেখে আনন্দ ফুর্তি করে দোকানে বসে আরেকজনের বদনাম গিবেদ করে বদনাম গিবাদ করে যে মন মতো চলেছে মন মতো চলে যে জাহার নামে যাবে সে সম্মানিত দিনী ভাই বোন জেরামহাপা তারপরে যে আপনি দেখলেন লোকটা রক্তের নদীতে পড়ে আছে এ হলো সুদখো যে সুদ খাবে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে তার মাথাকে পাথর দিয়ে ভেঙে চৌচির করা হবে এক কেউ যদি এক টাকা সুদ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে দুই কেউ যদি সুদ খায় সুদের পাপের ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তিন কেউ যদি সুদ খাই তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর বেড়ে তার মুখকে ভেঙে চৌচির করা হবে সুদ মহাপাপ ফলাফল জাহান্নাম চব্বিশ ঘন্টার মধ্যে সুদের লেনদেন বন্ধ করে এখান থেকে ফিরে আসতে হবে কিস্তি বন্ধ করতে হবে জরুরি ভিত্তিতে সারা সাঘাটা থানা গাইবান্ধা জেলা সারা উত্তরবঙ্গের জনগণকে সারা পৃথিবীর বাঙালিকে বলে গেলাম জাতির উদ্দেশ্যে পৃথিবীর দিনই মুসলিম ভাই বোন বাংলা ভাষায় যারা বক্তব্য শুনে থাকেন তাদের কাছে জোরালো দাবি থাকলো ঘন্টার মধ্যে এরকম নোংরা পাপ বন্ধ করুন আপনার ফলাফল ভালো হবে ইনশাআল্লাহ আপনি সহজে জান্নাত যেতে পারবেন ইনশাআল্লাহ শোনেন ওই যে গাছের পাশে বৃদ্ধ মানুষ বসে আছেন উনি হলেন জিব্রাইল পাশের লোকটা আগুনকে উত্তেজিত করছে উনি হচ্ছেন জাহান নামের মালিক আমি যে ডান হাত ধরে আছি আমি হচ্ছি জিব্রাইল ইনি যে বাম হাত ধরে আছেন হচ্ছে মেকাইল উপর দিকে দেখেন একটা ঘর এটা আপনার ঘর তাহলে তোমরা ছেড়ে দাও আমি ঘরে ঢুকি জি না আপনার বয়স এখনো বাকি আছে যেদিন আপনার বয়স শেষ হয়ে যাবে আপনি এই ঘরে ঢুকবেন হাদিসটি বোখারি থেকে শোনাচ্ছিলাম সম্মানিত দিনী ভাই বোন